ভাই, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন এইটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার সাতশো টাকায় ভাই।
ছয় হাজার সাতশো টাকায় ভাই এত সুন্দর ফোন।
জি ভাই, ছয় হাজার সাতশো টাকা দিয়ে আপনি ভাই, এটা হচ্ছে মুড লাইট ভাই।
এই কি লাইট জ্বলে ভাই?
এটা আপনি যখনই ফোনটাকে ধরবেন ও আপনার মুড রিড করে কিন্তু লাইটটা অপশন হয়ে যাবে ভাই। এটা আপনার মুড অনুযায়ী কিন্তু ব্লিঙ্ক করবে ভাইয়া।
ওয়াও,
আর আপনি এই ফোনটা কিন্তু নিতে পারবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট করে নয় মাসের জন্য কিস্তির মাধ্যমে ভাই।
আবার কার্ভ ডিসপ্লে, এত স্লিম ভাই।
কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন ভাই, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা আছে।
ব্যাটারি কত? ওয়াও, ব্যাটারিও তো বিগ ব্যাটারি।
পাশাপাশি আরো পাঁচচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার পেয়ে যাবেন, পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের main shooter, one point five K রেজলিউশনের AMOLED display, in display fingerprint, even কি আরো অনেক অনেক এআই ফিচার্স ইউজ করা আছে আমাদের এই ফোনটির মধ্যে ভাইয়া। আর এই ফোনটা কিন্তু আপনি নিতে পারবেন নয় মাসের জন্য কিস্তির মাধ্যমে। আরো এই ফোনটার সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ গিফট অফার। এই ফোনটা যারা ক্যাশে কিস্তিতে যেভাবে নেন ভাই, থাকছে ইয়ারবাডস প্রো, তারপরে ওয়ান প্লাসের earbuds P nine, P forty seven, one plus, তারপর হচ্ছে অ্যাপেলের ছোট ছোট স্পিক বাডস আছে, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস আছে, জেবিএল এর স্পিকার আছে। এখান থেকে যেই কোনো একটা আপনি ক্যাশে কিস্তিতে যেভাবে নেন আমাদের এখানে আসলে পেয়ে যাবেন ভাইয়া।